দুই সেপ্টেম্বর ইসলামী আন্দোলন বাংলাদেশ সোনারগাঁ থানা শাখার আয়োজনে গণসমাবেশটি মহা সমাবেশে রূপ নিল। সময় গুনে বিকাল হতেই সারা সোনারগাঁ থানার সকল ইউনিয়ন থেকে মিছিল নিয়ে দলে দলে সমাবেশ স্থলে উপস্থিত হতে থাকেন। সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। শায়েখে চরমোনাইয়ের বক্তব্য বলেন, পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পলায়ন বা ধ্বংস কোনো আন্দোলন বা মানুষের কৃতিত্ব নয়, বরং স্বয়ং আল্লাহ তাআলার গজব। আরও বলেন, মানুষ এক স্বৈরাচারী সরকারকে বিতাড়িত করে আরেক চাঁদাবাজি ছিনতাইকারী স্বৈরাচারী সরকারকে জনগণ দেখতে চায় না। আগামী বাংলা হবে ওলামা একরামের বাংলা, আগামী বাংলা হবে ইসলামের বাংলা। গণসমাবেশে কেন্দ্রীয় দায়িত্বশীল থানা ইউনিয়নের নেতৃবৃন্দ আলোচনা রাখেন। অত্র গণসমাবেশটি পরিচালনা করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সোনারগাঁ থানার সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক আহমেদ মুন্সি। সমাবেশ শেষে মোনাজাত করেন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। এম কে এস মহিউদ্দিন, সময়ের আহবান, সোনারগাঁ, নারায়ণগঞ্জ।